আজ আমরা এসেছি বাংলার অলৌকিক মন্দিরে, যেখানে তিন দেবতা জীবিত রূপে আজও বিরাজমান। পশ্চিমবঙ্গ মুর্শিদাবাদ জেলার ঔরঙ্গাবাদ বাজিতপুরে অবস্থিত এই বহু পুরনো ঐতিহাসিক মন্দিরকে ভক্তরা চমৎকার জাগ্রত বলে মনে করে। এই মন্দিরের দেবতারা অর্থাৎ শ্রীকৃষ্ণের অংশ শ্যামচাঁদ, বলরাম এবং সর্বেশ্বর মদনমোহন তাদের ভক্তদের কখনো খালি হাতে ফেরান না। কি সেই ইতিহাস, কবে কেন তৈরি করা হয়েছিল এই মন্দির, সেই রহস্যময় কাহিনীটি জানতে আমাদের সঙ্গে থাকুন।
নমস্কার বন্ধুরা, আমি হচ্ছি বাপ্পা, আর আজকে আমি এসেছি সেই তিন জীবিত দেবতা বিরাজমান যে মন্দিরে, সেই মন্দিরে আজকে আমি উপস্থিত হয়েছি। স্থানটি হচ্ছে পশ্চিমবঙ্গ রাজ্যের মুর্শিদাবাদ জেলার অন্তর্গত ঔরঙ্গাবাদ বাজিতপুরে। তো আজকে আমি এসেছি এই মন্দিরের রহস্য জানতে এবং তোমাদের জানাতে। তো এই যে হচ্ছে তার মন্দিরের প্রবেশদ্বার, এটি একটি প্রবেশদ্বার, আর আছে এদিকে একটি প্রবেশদ্বার। আর তোমাকে দেখাচ্ছি এই জায়গাটি হচ্ছে মেন, যেখান থেকে আমরা মন্দিরে প্রবেশ করব। তো চলুন আজকে আমরা প্রথমে এই মন্দিরটির দর্শন করি। আমি এর আগে বহুবার এসেছি, কিন্তু আজকে আবার আসলাম তোমাদেরকে এই মন্দিরের রহস্য তুলে ধরতে। তো চলুন ভিতরে যাব। ভিতরে যারা আছেন, যে পুরোহিত, যে মানুষজন আছে, তাদের কাছে আমরা এই মন্দিরের রহস্যগুলো তুলে ধরবো। তো বন্ধুরা, এখন আছি আমি সেই মন্দিরের ভিতরে। এই যে পিছনে আছে আমার সামনে গেট, আর এই যে হলো সেই বিখ্যাত মন্দির, যেখানে সেই তিন জীবিত দেবতা বিরাজমান করে। আর সামনে কিছু পুরোহিত মশাই আছে, তাদেরকে আমরা সেই মন্দিরের বিস্তারিত জানবো। তো বন্ধুরা, এখন আমি আছি সেই মন্দিরের সামনে, পিছনে হচ্ছে সেই মন্দিরটি, এবং আমরা সেই মন্দিরটা আপনাদের দেখাবো যে প্রভু আমাদের কোথায় বিরাজমান করে এবং কে কোথায় থাকে, সেগুলো আপনাদের এখনই আমি দেখাচ্ছি। এটি হচ্ছে সেই মন্দিরের প্রবেশদ্বার এবং আমি যাচ্ছি ভেতরে। এই যে হচ্ছে সেই প্রভুর গেট, এখানে সেই তিন দেবতা বিরাজমান করেন। পুরোহিত মশাই, এখানে যে তিন দেবতা বিরাজমান করেন তাদের একটু নামগুলো বলতে পারেন আপনি?
বলরাম, সর্বেশ্বর,
মদনমোহন। তো তো বন্ধুরা, তোমরা অবশ্য শুনতে পেয়েছো কি নাম বললো, বলরাম, সর্বেশ্বর, মদনমোহন, এই তিন দেবতাই এখানে বিরাজমান করেন। আর এই যে হচ্ছে তার জায়গাটি, যেখানে সেই তিন দেবতা বিরাজমান করেন। ওপরে একটি ঘড়ি আছে আমাদের সুবিধার জন্য। তো এখান থেকে নিচের দিকে যাওয়া যাক এবং পুরোহিত মশাইকে জিজ্ঞেস করবো এই মন্দির সমস্ত যা তথ্য আছে সবই আমরা এখন তুলে ধরার চেষ্টা করব। তো নমস্কার বন্ধুরা, এখন আমি আছি সেই মন্দিরে। সেই মন্দিরের একটি সদস্যের কাছে আমরা সেই তথ্যগুলো জানার চেষ্টা করব। তো প্রথমত নমস্কার আপনাকে, আপনি আমাদের এই তথ্যগুলো জানিয়ে দেবেন, সেই জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ। তো প্রথমে আমরা জেনে নেব যে এই মন্দিরটি কবে স্থাপিত হয়েছিল এবং কি উদ্দেশ্যে মন্দিরটি প্রতিষ্ঠা করা হয়েছিল।
মন্দিরটা প্রথম সর্বপ্রথম ছিল যাদব রায়ের আখড়া। তারপরে এরা চার ভাই গঙ্গা পদ্মায় ভাসতে ভাসতে আসছিল। দিয়ে এক মুর্তেজা আলী মুসলমানের ছিল, জ্ঞানী গুণী শিক্ষক, সে গঙ্গার ধারে ঘাড়ে গামছা নিয়ে দাঁতুন করছিল।
হুম।
এরা কিন্তু উজানে উজিয়ে গেছিল। তখন দেখলে যে কোনো নৌকাও নয়, কুমিরও নয়, কোনো মাছও নয়, কি এমন জিনিস দিয়েছে। দিয়ে ও মন্তব্য করে ঘাড়ের গামছাকে নৌকা সিস্টেম করে যে ওদের আকসারায় দাঁড়িয়েছিল। দিয়ে বলে আমাদের আকসারা ঘেরলেন কেন? না তো আমি ঘেরলাম, আপনারা কে? না তো আমরা অমুক তমুক বলরাম সর্বেশ্বর মদন
আচ্ছা, তাহলে তাহলে এখানে বোঝা গেল সর্বেশ্বর, বলরাম, মদন মোহন এরাই গঙ্গার মাধ্যমে ভেসে এসেছিল, দিয়ে একটি মুসলমান তাদেরকে তুলেছিল।
গঙ্গায় ভাসছে, হ্যাঁ তুলেছিল। যখন এবার বলরাম সর্বেশ্বরকে বললে ঘেরলে যে আপনি ঘেরছেন কেন? না তো আপনারা কোথায় যাবেন? না তো আমরা যাব জগন্নাথ পাক কাশী মথুরা সেসব জায়গায় যাব। তো বলে যদি এখানে দেখাতে পারি তাহলে এখানেই থাকবো। তো সেই মুর্তজা আলী কিন্তু দু হাত তুলে ওদেরকে দেখাইছিল। দিয়ে সেই সাপঘাটি দুর্গা মন্দিরে ওদেরকে তুলেছিল।
ও আচ্ছা, মন্দিরটি এখন কোথায় আছে বলতে পারবেন? মন্দিরটি কি আদৌ এখনো আছে?
আছে। দিয়ে সেখান থেকে যখন বললে সেই মুর্তজা আলী যে আপনাদের হিন্দু ঠাকুর আছে, আমি কিছু খরচা পর্যন্ত দেবো, আপনারা ভালো শিল্পী ডেকে অঙ্গরাগ করে সাজ পোশাক করে এদের পুজো পার্বণ দেন।
আচ্ছা, মন্দিরটি কত সালে তৈরি হয়েছে সেটা কি বলতে পারবেন?
না, সেটা বলতে পারবো না।
আচ্ছা
কত সালে যে তৈরি হয়েছে মন্দিরটা এটা বলতে পারবো না। মানে যাদব রায়ের আখড়া ছিল, তারা মারা গেছে, তারপরে মাহান্ত বাহাল হয়েছে, এ তো ছটা মাহান্ত, তারা মারা গেছে। তাহলে আমার বাপ দাদুর দাদুর তার দাদুর তার দাদুর সব মারা গেছে, কি করে বলবো?
আচ্ছা, তো তাও একটা অনুমান তো একটা বলতে, একটি অনুমান বলতে পারবেন যে আজ থেকে কত বছর আগে তৈরি হয়েছিল?
একটা অনুমান যে
সালটা যদি না হয় তো একটা অনুমান যে আজ থেকে একশো বছর হোক, দুশো বছর হোক, পাঁচশো বছর হোক।
আমি যেমন বললাম যে দেড় হাজারশো বছরকার জিনিস।
দেড় হাজার মানে একশো পঞ্চাশ এক মানে পনেরোশো বছর আগে, তার তারও আগের ঘটনা।
হুম
এখন চলছে দু হাজার পঁচিশ, মানে তখন সম্ভবত সাল ছিল পাঁচশো বছর, সে সময় মন্দিরটি তৈরি হয়েছে।
হ্যাঁ হুম।
তাহলে মন্দিরটি এক অনুমান ধরা যেতে পারে যে পনেরোশো বছর পুরনো সে এই মন্দিরটি।
আচ্ছা, আমি তো
এখন বর্তমানে এই মন্দিরে কোন ট্রাস্ট বা কোন পরিবার এই মন্দিরের দায়িত্বে আছেন?
দায়িত্ব এখন পাবলিক দেবিস,
পাবলিক।
আমার বলতে কেউ নাই।
মন্দিরের কোনো বিশেষ কোনো অলৌকিক ঘটনা কি আছে এই মন্দিরের?
লেবার মনে যেত জমি লিড়াইতে, পাট লিড়াতে বা ফসল লিড়াতে, তো রাখাল মাহিন্দার ছিল, রাখাল মাহিন্দারের ঘাড় করে বাহুকে করে ছাতু নিয়ে যেত।
হুম
একদিন কিন্তু মাহান্ত আগে আগে যেত, ওরা পেছে পেছে যেত। কিন্তু একদিন খুব বেলা হয়ে গেছে, লেবারেরা বলছে খিদায় পেট চলে যাবে।
হুম
এধারে বলরাম করেছে কি, কমণ্ডলে করে জল আর একটা মাটির মিষ্টি ভাঁড় নিয়ে যাবে, ভাঁড়ে একবার ছাতু।
হুম হুম
নিয়ে গেছে বলরাম, নিয়ে গিয়ে মাহান্ত রূপ ধরে চলে গেছে মুনিষেদের কাছে।
ও, তাদেরকে খেতে দিয়েছিল তবে।
যখন মুনিষেদের কাছে গেছে তখন লেবারেরা বলছে যে আর যে কি হবে, যে মিষ্টির ভাঁড়ে ছাতু নিয়ে কুমণ্ডলে জল। তো বলছে আয় বাবা আয়, তোরা একটু খেয়ে নে। মান্ত বলছে, মান্ত রূপ ধারণ করে গেছে লেবার দেখে।
হুম, মানে লেবারদেরকে বলছে। হুম
তখন ওরা লেবারেরা বলছে যে ইয়া খেয়ে কি করবো, আমাদের তো গলা থেকে নিচে নামবে না, আমরা আটটা নটা লোক আছি।
হুম, মানে হালকা বলছে।
আচ্ছা বাবা এটা আসছে, রাখাল মাহিন্দার সব আমার পেছু পেছুই আসছে, বাহুকে জল ছাতু ধামা সব আসছে।
হুম
তো একটু টুটিটা ভিজে একটু বেলা হয়ে গেছে, তাই আমি এলাম।
হুম,
বারবার বলাতে তো বলে চল। তো যত লেবার এসছে ওই কুণ্ডলের জলও শেষ হয় না, আর মিষ্টির ভাঁড়ের ছাতুও শেষ হয় না।
শেষ হয়।
ওরা উথুম থুমা করে খেয়ে আসে আটটা লেবার।
হুম
নিয়ে বলছে আর খেতে পারবো না। তখন এবার বলে আসছে, দেখো দূরে আসছে, তারপরে তোরা পেট ভরে খাবি, একটু বস, দেখ চলে আসছে।
হুম
মাহান্ত রাস্তায় যেই না দেখে উঠে গেছে।
হুম
নিয়ে মন্দিরে এসে তখন মাহান্ত আগে আগে গেছে, আর লেবারেরা বাহুকে মুখে জল ছাতু সব দিয়ে গেছে।
হুম।
আয় বাবা আয়, রাগ করছি না, দেরি হয়েছে তো আয়।
মানে এবার এবার সত্যি মাহান্ত আসছে, এবার খেতে দিতে আসছে এবার।
সত্যি মাহান্ত, এবার সত্যি মাহান্ত হয়েছে।
আচ্ছা। হুম
তখন বলছে আপনি যে এক্ষুনি কুমণ্ডলে জল আর ভাঁড়া করে ছাতু খাওয়াইলেন, অতি আমাদের পেট ভরে গেছে, আর খেতে পারবো না।
হুম
তো দেখ খেয়েছিস খেয়েছিস, তো আবার একটু খাই বাবা, খোসাখুসি করাতে আর খেতে পারে ও আর দেবতা স্বয়ং ভগবান কৃষ্ণ।
হুম হুম,
তা হাতে মুখে করে তখন বলছে যে আর খেতে পারবো না বাবু আপনার। মাহান্ত এসে আবার টান টান করে মন্দিরে দেখছি এমন কাজ কে করলো। ঠাকুরের দিকে তাকাচ্ছে তো বলরামের মধ্যেকার আঙুলে একটু ছাতু লেগে আছে।
ছাতু লেগে আছে।
আমার বেলা হয়ে গেছে, তাই তুমি ছাতু নিয়ে গেছো।
হুম।
এইসব।
তো বন্ধুরা, আজকে আমরা সেই মন্দিরটি অনেকটা ইতিহাস তোমাদের সামনে তুলে ধরলাম। তো আজকে আমি এই ভিডিওটি শেষ করব, কিন্তু তার আগে তোমাদের বলে দিই, তোমরা যারা যারা এই মন্দিরে আসতে চাও তো তাদের জন্য আমি একটি লোকেশান বলছি, ওই লোকেশান অনুযায়ী তোমরা এই মন্দিরে আসতে পারো। প্রথমত হচ্ছে তোমরা যদি রেলপথ দিয়ে আসতে চাও তো আমাদের কাছাকাছি স্টেশন হচ্ছে একটা সুজনিপাড়া, দ্বিতীয় হচ্ছে নিমতিতা স্টেশন। তোমরা দুটির মধ্যে যে কোনো একটিতে এসে বাজিতপুর কৃষ্ণ মন্দির বললেই সে টোটো হোক গাড়ি হোক তাতে করে তোমরা আসতে পারো। তোমরা যদি কলকাতার সাইড দিয়ে বাই রুট আসতে চাও তাহলে কাছাকাছি স্থান হচ্ছে জঙ্গিপুর। জঙ্গিপুর থেকে তোমরা সাজির মোড় আসবে, সাজির মোড়ে যে কোনো টোটো বা অটোকে জিজ্ঞেস করবা যে bajitpur mandir যাবো, তারাই নিয়ে চলে আসবে। আর তোমরা যদি মালদা সাইড থেকে আসতে চাও তাহলে কাছাকাছি হচ্ছে ধুলিয়ান।
ধুলিয়ান থেকে তোমরা বলবা সাজির মোড়, সাজির মোড় থেকে সরাসরি তোমরা এই মন্দিরে প্রবেশ করতে পারো। তো বন্ধুরা, আমি এই বাজিতপুরে এসেছি, এখানে আমার একটি মিত্র মানে বন্ধু আছে আমার এখানে। তো প্রথমে বন্ধুদের সঙ্গে তোমাদের পরিচয় করাবো। আচ্ছা, তোমার প্রথমে নামটা বলো।
সাগর সিংহ।
সাগর সিংহ। তো সাগরদাকে আমি এই মন্দির সম্পর্কে কিছু প্রশ্ন করব, বেশি গভীরে যাব না, শুধু উপর থেকে কিছু প্রশ্ন করব। আমি যখন সেই মন্দির ঘরে গিয়েছিলাম তো সেখানে আমাদের প্রভুর দর্শন পাইনি, তো দর্শন না পাওয়ার কারণটি সাগরদা আমাকে বলুক।
বাইরেকার ভক্ত সব দরখাস্ত করে, তার এটা দরখাস্ত করে প্রত্যেক বছরে।
হুম।
তো এখন ঠাকুর নিজ নিজ সব নিমন্ত্রণ দেয়।
আচ্ছা, মানে আমাদের মতো আম পাবলিক বা সাধারণ জনগণ আমাদের প্রভুদের নিমন্ত্রণ করে, তারপরে তারা সেই বাড়িতে বা সেই স্থানে মানে বিরাজমান করেন।
হ্যাঁ হ্যাঁ, বিরাজমান করে
আচ্ছা, এটা কি সারা বছর এই প্রক্রিয়া চলে?
সারা বছর। হ্যাঁ, সারা বছর নয়, আমরা দশ মাস ঘুরে ঠাকুর।
প্রভু মানে সারা বছরে বাইরে থাকে, শুধু দু মাস এখানে থাকে, সেটি হচ্ছে যখন সেই পুজোটি হয়, মাঘ মাসে প্রথম রবিবার যে সূর্য উপাসের যে পুজোটি হয় তখনই প্রভু এই মন্দিরে থাকে।
হ্যাঁ, মন্দির প্রথম রবিবার।
তাছাড়া সারা বছর প্রভু তার ভক্তদের সঙ্গে তাদের বাড়ি বাড়িতে ঘুরে বেড়ান।
হ্যাঁ,
আর আমি দেখতে পেলাম যে আশেপাশে যেই রুমগুলো আছে, এই রুমগুলো কাদের?
এগুলো আমাদের মন্দিরে সব বাইরেকার সব টুরিস্ট আসে, বাইরে থাকে তখন।
ও আচ্ছা আচ্ছা। তো আচ্ছা, আমি যদি মনে করি বা আমাদের যে ভক্ত বা যে অডিয়েন্স আছে তারা যদি মনে করে যে কিছুদিনের জন্য থাকবো, সেটা সেটা কি আছে?
হ্যাঁ, ওরকম ব্যবস্থা আছে, হ্যাঁ।
আচ্ছা, খুব সুন্দর লাগলো সাগরদার কথা শুনে এবং সাগরদার কাছে কিছুটা তথ্য পেলাম, এই জন্য সাগরদাকে অনেক অনেক ধন্যবাদ। যেই ছয়জন মাহাত্ম ছিল তাদের সমাধি মন্দিরে দেওয়া হয়েছে, সেই সমাধিগুলো এই যে এখানে রাখা আছে, এই যে এক দুই তিন চার পাঁচ ছয় ছয়। তো বন্ধুরা, আজকে ভিডিওটি আমি এখানেই শেষ করলাম। আমি আশা করি যে আমাদের এই মন্দির সম্বন্ধে আপনাদের অনেক তথ্যই দিতে পারলাম। তো ততক্ষণের জন্য আমরা আজকে বিদায় জানাই। আবার আসবো একটি নতুন আমাদের এরকমই কিছু ইন্টারেস্টিং রহস্যজনক মন্দির নিয়ে বা ভিডিও নিয়ে আমরা আবার আসবো। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের এরকম ভিডিও দেখার জন্য আমাদের সঙ্গেই থাকবেন।